প্রথমেই বাংলার মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে জানতে হবে যে মতবাদটা সৃষ্টি হয়েছিল আরবে, সেই মতবাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা, যারা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন, বিশ্বাসী অবিশ্বাসী, যারা বলছেন যে মূর্তি ভাঙা আমাদের রক্তে, তাদের সঙ্গে কখনো মিলন হতে পারে না। সেই ধর্মের অনুগামী যারা, তারা প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে যে কথা বলছেন, দুর্ভাগা, অভাগা, হতভাগা, 70%, 30%, ফায়দা করো ফায়দা লুটোর কথা বলছেন, তাদের সঙ্গে ভারতবর্ষের যারা সনাতন ধর্মের অনুগামী বিশ্বাসী কোনোদিন মিলন হতে পারে না, অসম্ভব, অবাস্তব। 1947 সালের দেশভাগের কারণ ওই মতবাদ। এইটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে এটা জানতে হবে এবং বেশি করে গীতা যেমন ঘরে ঘরে পড়া হয়, বেশি করে কোরআনটাও নিয়েও পড়া দরকার, জানা দরকার সেখানে কি আছে, কি লেখা হয়েছে, কি বলছে, আমরা সেটা জানি না। কিছু নিশ্চয়ই আছেন, যেমন আজকে মাসুম আক্তার, আজকে যেমন শফিকুল ইসলাম, তারপরে কমেন্টগুলো দেখবেন তাকে কিভাবে বলছে আজকে। সেরকম কিছু লোক আছেন, এই যে হাইকোর্টের একজন লয়ার এমনভাবে বক্তব্য রাখছেন এবং বলছেন যে আমাদের পূর্বপুরুষরা এই যে দ্বিজাতি তত্ত্বের বিভাজনে আমরা যাইনি, ভারতবর্ষে ছিলাম, আমাদের সৌভাগ্য ভারতবর্ষে ছিলাম আমরা বলে আজকে বেঁচে আছি। যাক না আজকে সেখানে, ফলায় না, পাঠিয়ে দেন ওখানে যারা বলবেন এই কথা।
মার্চে তো আপনি দিল্লি যাচ্ছেন,
হ্যাঁ, মার্চে দিল্লি তো যোগাযোগ হয়ে গেছে, কথাবার্তা।
প্রধানমন্ত্রীর সাথে কি দেখা করছেন?
নিশ্চয়ই দেখা করবো এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, পিএর সঙ্গে, উনি একটা তারিখ দেবেন বাংলাদেশের ব্যাপারটা নিয়ে যাওয়া। কারণ এখন আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা যেটা বলছেন, অনেক রাজনৈতিক দলও এটা বিরোধিতা করছেন, কিন্তু আমি বলবো এটা বিরোধিতা করার কোনো প্রশ্নই নেই। আজকে তারা ধর্মীয় কারণে দেশটা যখন বিভাজন হয়েছিল তখন জওহরলাল নেহরু তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, ইন্দিরা গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাজীব গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেদিনই আসবেন তারা ভারতবর্ষ সাদরে তাদেরকে গ্রহণ করবেন, জায়গা দেবেন। তারা অনুপ্রবেশকারী নয়, তারা হচ্ছে শরণার্থী হিসাবে আসছেন, তাদের আশ্রয় দেওয়া আমাদের কর্তব্য ভারত সরকারের।
বর্ডারে তাদের সিল করে রাখা হয়েছে, তারা সেখানে মারা যাচ্ছেন, সেখানে অনাহারে রয়েছেন। এটা ভারত সরকারের কর্তব্য। আজকে যারা অনুপ্রবেশ ঘটিয়ে যারা জঙ্গি ঘটাচ্ছেন, জঙ্গি আন্দোলন করছেন, জঙ্গি ঘটছে, তারা অনুপ্রবেশকারী। তারা নানাভাবে সেখানে সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে সেই জায়গায় সে তারা তাদের মতবাদটাকে প্রচার করে তাদের জন্য আবার একটা পবিত্র ভূমির আদায় করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে।
আস্তে আস্তে।
প্রতি মুহূর্তেই তো আমাদের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি ধরা পড়ছে এবং তাদের ব্যাকগ্রাউন্ডেও অনেক কিছু।
ধরা পড়ছে এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে এটা একটা বিরাট তাদের ধর্মশালা হয়েছে। এটা ধর্মশালা, ফিক্সড ডিপোজিট তাদের দুটো রয়ে গেল, হ্যাঁ, পাকিস্তান আর বাংলাদেশে এটা ফিক্সড ডিপোজিট থাকলো, আর এটা হয়ে গেল জয়েন্ট অ্যাকাউন্ট।
আর তার মধ্যে কি মুর্শিদাবাদটা আলাদাভাবেই কেউ
মুর্শিদাবাদ তো বটেই, মুর্শিদাবাদের পরিস্থিতি যেহেতু এটা বর্ডার এলাকায় রয়েছেন সেখানে, এবং এখানে মুর্শিদাবাদ সম্পর্কে তো এখন আমাদের সাংসদ তিনি তো ভালোভাবেই বলেছেন। সুতরাং এখানকার মানুষ, তবুও আমরা বলবো যে আমাদের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন। আমরা তবুও বলবো মার অভিষেক এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নেড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে আমরা বলবো। কিন্তু মনে রাখতে হবে, লীলা মজুমদারের একটা বই মনে হয় কোন ক্লাসে পড়ছি আমরা,
যতটা মঙ্গল মনে হয়।
বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যার।
নমস্কার, আমি ভুলে গিয়েছিলাম।